সুন্দর একটা বাড়ি। এখন চোরার মনে পড়ছে, যারে এটা তো জমিদার বাড়ি, এই বাড়ি তো কখনো ঢুকতে পারি নাই, আজকে দেখি যদি এই বাড়িতে কখনো ঢুকতে পারি কিনা। গেটের সামনে গেছে, গেটের সামনে গিয়া যখন ঢুকবো এমন সময় দারোয়ান বলতেছে, এই তুমি কে? এখন চোরে কয় আমি চোর। এখন ছোট যে দারোয়ান সে বলতেছে যে চুরি করতে আসে যে চোর, সে তো কখনো বলে না যে আমি চোর। তাই নিশ্চয়ই আমাদের মালিকের এই লোক কোনো বন্ধু বান্ধব এমনি হইতে পারে, মালিকের সাথে দেখা সাক্ষাৎ করতে আসছে। এখন বলতেছে, ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি এত রাত্রে যেহেতু আসছেন মনে হয় চোর টোর কিছু হইব, আপনি যান, আমার মালিকে বাসায় আছে। গেছে, গিয়া যা কিছু আসিল ঘরের মধ্যে, মালিক রইছে ঘুমাইয়া, উনি এই সুযোগে তালা টালা ভাইঙ্গা স্বর্ণ গয়না যা কিছু ছিল একটা টুপলির মধ্যে নিয়া সে বাড়ির নিচে যখন নামছে, বাড়ির নিচে নামার পরে মসজিদের মধ্যে আল্লাহু আকবার আজান পড়ে গেছে। আজান পড়ে যখন গেছে তখন সে মনে মনে কয়, আমার মনটা কেমন জানি করতেছে নামাজ পড়ার জন্য। সে অজু করে পোটলাটারে সামনে রাইখা সে নামাজের জন্য দাঁড়ায় গেছে। চোর যখন নামাজ পড়তেছে এমন থাকতে ওই আজানের শব্দ শুনে বাড়ির মালিক উঠা দেখে তার আলমারি ভাঙা, স্বর্ণ অলংকার যা কিছু আছে সব লুট হয়ে গেছে। সে যখন চিৎকার দিয়া বাড়ির নিচে নামছে, উপর থেকে, সে উপর থেকে নিচে নাইমা দেখে একটা লোক একটা পোটলার মধ্যে কি যেন কি রাইখা সে নামাজ পড়তেছে। এখন চোরের নামাজ পড়া শেষ, আর ওই বাড়ির মালিকে পায়ের মধ্যে জড়াইয়া ধরছে চোরের, বলতেছে, বাবা আজকে যদি আপনি না থাকতেন তাহলে আমার এই স্বর্ণ অলংকার যা কিছু আছিল সব চোরে লয়ে যেত গা। এখন চোরে কইতাছে, আরে বেটা আমি তো চোর। এখন বাড়ির মালিক কয়, দেখছো যে অন্যের দোষ নিজের ঘাড়ে নিতে পারে, হ্যাঁ এই তো মানুষ। কয় বাজান আমারে মুরিদ করেন তাড়াতাড়ি। এখন চোরে কয়, এনতিকা তো বাঁচতেই বাবার। বড় পীর সাহেব যা যা ওনারে বইলা মুরিদ করছে, এখন ওই বাড়ির মালিক রে তাতা কইয়া মুরিদ কইরা ওইখান থেকে আইসা পড়ছে।
সে আসে আর মনে মনে চিন্তা করে, আমার হইলটা কি? আমি বড় পীরের বাড়ি থেকে যখন বের হলাম তখন থেকে আমি কেমন জানি হয়ে গেলাম, আমি মুখ দিয়া মিথ্যা কথা আমার বের হচ্ছে না। দারোয়ান যখন জিজ্ঞেস করলো তুমি কে, আমি তো আসলেই চোর, কিন্তু আমি দারোয়ানরে বললাম আমি চোর, দারোয়ানে বিশ্বাস করলো না। আমি যখন গাট্টি বস্তা সবকিছু নিয়ে যাইতেছিলাম তখন বাড়ির মালিক আমার পায়ে ধইরা বলে আমার কাছে সে মুরিদ হবে, আমি কেমন হয়ে গেছি, আমি তো আমার জায়গায় নাই, আমার আর এই কোনো কিছুর দরকার নাই, আমি আমার মুর্শিদের কাছে গিয়া আমি যা পাইছি আমি আমার মুর্শিদের চরণে এই দেহটাকে আমি সইপা দিতে চাই। সেই চোর চলে গেল বড় পীরের। দেখেন লক্ষ্য করে বড় পীর আব্দুল কাদের জিলানী কই, ওরে বাবা শোনো মন দিয়া, আমার দরবার হতে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না, আমি বলতেছি খুলিয়া, তুমি এই দুনিয়ার বাদশা হইবা কি, তোমাকে তো আমি আখেরাতের বাদশা বানায় দিছি, এলমে লোধনির ধনী বানায় দিছি, তোমার এই দুনিয়াদারির কোনো কিছুর দরকার আর নাই। তাই কবি আলাউদ্দিন কবি খালেক দেওয়ান সাহেব এই গানের মধ্যে তিনি বলে গেছে এই ঘটনাটা।
পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি, তুমি কুতুবের আবদালি বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।
যুবক বয়সে বড় পীরাই একটা খুন করিয়াছিল, কোন মেয়ের জন্য খুন করলো বলতে হবে ভালো। বড় পীরের দুইটা নাম আছে, সেই নামের অর্থ কি যাই হইয়া, যেই নাম জপেছিল বড় পীরের ভক্ত মিয়া। বড় পীরের একজন ভক্ত ছিল সৈয়দ আব্দুল্লাহ ইবনে আহমদ তার নাম। তার 15 বছরের একটা মেয়ে ছিল, আমার খুলে বলতে হলো বর্তমান। সৈয়দ আব্দুল্লাহ ইবনে আহমদ তার 15 বছরের একটা মেয়ে ছিল যারে বদজিনে ধরছিল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই ভক্ত বড় পীরের কাছে যায়, গিয়া বলে, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে আমার গুরু, আমার 15 বছরের মেয়েটাকে আমি পাইতেছি না, খুঁজতেছি রে খুঁজতেছি কিন্তু পাইতেছি না, কই জানি আমার মায়াটা গেছে গা। বড় পীর আব্দুল কাদের জিলানী ধ্যান করে দেখে তারে একটা বদ জিনে ধইরা নিয়ে গেছে।
বড় পীর কয়, এটা কোনো ব্যাপার না, আমি যেই কাজটা করতে বলবো তুমি সেই কাজটা করবা, দেখবা যে যেই জিন, যে বদজিন তোমার মেয়েকে তুলে নিয়ে গেছে সে ধ্বংস হয়ে যাবে এবং তোমার মেয়ে পুনরায় তোমার কাছে ফিরে আসবে। তখন তারা শিখাইয়া দিল দুইটা নাম, সেই দুইটার নাম হলো রওশন জামির, তার অর্থ হলো দুনিয়ার আলো। আরেকটা নাম শিখাইয়া দিছে, সেটা হলো এলমুল জামাল, এর অর্থ হলো রক্ষাকারী।
আহা
এবং বড় পীরের ভক্তকে যখন বলতে বলল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ভক্ত যখন পাঠ করলো, বড় পীরের নামের গুণে, বড় পীরের নামের উসিলায় সে বদজিন ধ্বংস হয়ে এবং তার মেয়েকে তার কাছে পুনরায় ফিরে।
আ
এই যে এই একটা, আরেকটা বড় পীর আব্দুল কাদের জিলানী এক ফকির আহমদ নামের এক সৈয়দ আহমদ নামের এক ফকির বাগদাদের জঙ্গলের মধ্যে বৈশা বৈশা মানুষকে ধোকা দিতেছিল, বলছিল যে আমি বড় পীর।
আ
এরকম হাজার হাজার ভুরি ভুরি জীবনই তো অনেক ঘটনা আছে। বড় পীর জীবনে একটার দুইটা খুন করে নাই। এরকম মানুষ যারা, তাদের জন্য এরকম খুন না, বড় পীরের হাতে মৃত্যু হয়েছে, এটা তাদের জন্য ভালো হয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী তখন ওই শেখ সৈয়দ আহমদের কাছে একটা চিঠি পাঠাইছিল, যে চিঠির মধ্যে লেখা ছিল এশক। এটা পড়ার সাথে সাথে সে ব্যক্তি যে গাছের নিচে বসা ছিল, গাছ সুইদা আগুন লাইগা সবকিছু জ্বলা পুরা ছাই হয়ে গেছে।
আ
ছোট্ট করে তাহার কথার করলাম বর্ণনা, কমিটি থেকে মানা করছে আর কোনো প্রশ্ন করব না। এবার গানে চলে যাই, আপনারা শুনিবেন সবাই, যতটুকু সময় আছে শুধু আমরা দুজন গান গাইতে চাই।
আরে পীরানের পীর দস্তগীর মাহবুব সুবহানি, কুতুবে রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।
আরে পীরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি, তুমি কুতুবে রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।